গাইস, বীর চট্টলাতে নাকি একটা ওরস বিরিয়ানি কিনলে আরও একটা ওরস বিরিয়ানি ফ্রিতে দিচ্ছে, মানে buy one get one free. আর এই একটা কিনলে একটা ফ্রি, এটার কথা শুনে তো একেবারে মানুষ সিরিয়াল ধরে বিরিয়ানি নিচ্ছে। এর আগের দিন বিজয় এটা কিনতে গিয়ে সিরিয়াল দেখে তারপর বিরিয়ানি শেষ, এবং এত এত মানুষ ছিল যে সে বিরিয়ানিটা নিতেই পারেনি। তো আজকে হচ্ছে আমরা দুপুরবেলা গিয়েছি, এখন কোনো মানুষ নেই, দুপুর টাইমে কোনো মানুষ থাকে না। তো আমরা গিয়েছি, গিয়ে আগে হচ্ছে পেমেন্ট করে এরপর হচ্ছে সিরিয়ালে নাকি দাঁড়াতে হয়। তো যেহেতু কোনো মানুষ ছিল না, আমরা একজনের পরেই দাঁড়িয়ে যাই বিজয় টোকেনটা নিয়ে। এরপর হচ্ছে একজনের পরেই আমরা হচ্ছে আমাদের খাবারটা পেয়ে যাই। তো আজকে আমরা এটা হচ্ছে ট্রাই করব যে আসলেই এটা খেতে কেমন। দুইশো বিশ টাকা দিয়ে একটা কিনলে আরও একটা ফ্রি। ওই যে দেখুন এখানে সাইনবোর্ডের মধ্যে লেখা আছে একটি কিনলে একটি ফ্রি। তো এই সুযোগ তো মিস করা যাবে না, তাই বিজয় এখন দাঁড়িয়ে আছে। একটা ভাইয়া তো অনেকগুলো নিয়ে গেছে আমাদের আগে, আর এখন হচ্ছে আমাদের পালা। এই যে বিজয় ওর টোকেনটা দিয়ে দিল, এরপর হচ্ছে একটার সাথে আরেকটা দিয়ে দিল। কথা হচ্ছে এটা কোনো আমরা প্রমোশনাল ভিডিও করছি না, আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে কিনে খাচ্ছি।
এই তো কোয়ান্টিটিটা দেখাও, এই যে কোয়ান্টিটি এরকম দেয়, এটা একবারে একেবারে যেতে যেতে না, হালকা। বাট আমি একটা জিনিস নোটিস করছি, আমার এইটার মধ্যে একটু বেশি দিছে লাস্টে, একটু বেশি জাতা দিয়ে দিছে।
একটু বেশি দিছে, কারণ আমরা ভিডিও করতেছি দেখছিল।
হ্যাঁ, বাট এটা কিন্তু ঠিক হয় নাই। নাম জানি কি, Bir Chattrala.
Bir Chattrala সবাইকে এরকম যাতা দিয়েই দিয়েন।
আচ্ছা, হুম, একটু বেশি দিছে, একটু বেশি না, যাই হোক। তো এই হচ্ছে কোয়ান্টিটি, দেখি আসেন। একটা, দুইটা, গোস্ত কয়টা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মানে এই যে ছোট ছোট অনেকগুলো যে এরকম এরকম পাবেন আর কি।
ছোট ছোট অনেকগুলো
তো এটা হচ্ছে খিচুড়ির মোটা ভাতের চাল, এই দেখতে পাচ্ছেন ক্লোজ, এই যে আখনির ভাত আর কি, চট্টগ্রামে যেমন।
আখনি, ওরস আখনি,
আচ্ছা, এই যে এরকম।
মাংস ভালোই তো অনেক দিস.
আচ্ছা দেখি তো, বিসমিল্লাহ। দুইশো বিশ টাকা। খাও তুমি, তুমি খাইয়ে চিন্তা ভাবনা করো। আলুও দিছে যে, কাছে আয়, কাছে আয়, এত দূরে না, কাছে আয়, দুজনকে নিলে হবে। আলু
বিসমিল্লাহ।
ওনাদের এত হাইপ,
হুম, ভালো মোটামুটি।
অনেস্টলি যদি রিভিউ দেই, যেরকম হাইপ, মানুষ লাইন ধরে নিচ্ছে, কারণ একটা কিনলে একটা ফ্রি, ওরকম আহামরি স্বাদ না যে আপনি কিনছেন এটা খাইতেই হবে, আরেকবার খাইতে যাই আর তো ওরকম না। বাট আপনার টাকাটা ওয়েস্টও হবে না যে আপনার খাইলেন টাকাটা মারি গেল, ওরকম না। একটা ওরসের হালকা হালকা।
অন্য জায়গায় থেকে কিন্তু আমরা যদি কিনি একটু বেশি থাকে,
হুম
যেমন আইয়ে থেকে বাঙালিয়ানা থেকে নেই, একটু বেশি থাকে,
হুম হুম দুইশো টাকা অনুযায়ী কোয়ান্টিটিটা আমার একটু কম লাগছে, কোয়ান্টিটিটা কম, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা অনুযায়ী কোয়ান্টিটিটা কম।
প্যাকেট ছোট। যদি আরেকটা না দেয়।
যেহেতু দুশো বিশ টাকা করছে, মনে হয় এটা মার্কেটিং, ভবিষ্যতে দুশো বিশ টাকায় রাখবে, একটার সাথে একটা ফ্রি দিচ্ছে, ওই হিসাবে প্রাইস তো দুর্দান্ত। হ্যাঁ, বাট স্বাদে একটু কমতি আছে। যেমন আমি যে দেখাই, মাংসটা কিন্তু জুসি না, দেখেন হালকা একটু খড়খড়া টাইপ, মাংসটা জুসি না। খিচুড়িটা একেবারেই ঝরঝরা।
খিচুড়ি না এটা, ওটা চাটনি।
আচ্ছা ওরস, ওরসটা ঝরঝরা। এখন ওরস কি এরকম ঝরঝরাই হয়?
হুম
হ্যাঁ, তো এটা ইয়া, বাট এই যে বুটের ডাল আছে, মটরশুঁটি না কি ডাল যাই না, তো আপনার মাংসটা এমন, মাংসটা বাট ঝরঝরা হলেও স্বাদ আছে মাংস, এমন না যে খারাপ মাংস, মোটামুটি মোটামুটি ফিফটি ফিফটি।
ডাল দেয় এরকম, মটর মোটামুটি।
এখন বাকিটা আপনাদের ইচ্ছা। বাট এখন যদি আপনি খাইতে যান চট্টগ্রামের মধ্যে, শহরের মধ্যে যদি আপনারা দুজন খাইতে চান কম টাকায় একশো দশ টাকা করে পড়ে, ওই হিসাবে ঠিক আছে। বাট এরপরে খাওয়ার জন্য আমি মনে করি না এটা খাইতেই হবে। Thank you. তোমার কিছু বলার আছে? আল্লাহ হাফেজ।